ইরান চায় যে মধ্যপ্রাচ্য মধ্যপ্রাচ্যের জনগণের থাকবে, এখানে আমেরিকা বা বিদেশে যে সমস্ত সেনা উপস্থিতি আছে সেই সমস্ত সেনা উপস্থিতির অবসান ঘটুক, সেই সমস্ত দেশের সেনাদের থাকার দরকার নেই ইরান মনে করে, বা ইরানের সাথে যারা খুব ঘনিষ্ঠ মিত্র তারা মনে করে। আর ইসরায়েল এবং আমেরিকা তারা প্রত্যাশা করে বা তারা চায় বা তারা এই কৌশলে দীর্ঘদিন ধরে এগোচ্ছে বা এই নীতি অনুসরণ করে যে মধ্যপ্রাচ্য যেহেতু সম্পদের আধার, এখানে গ্যাস তেল থেকে শুরু করে সব ধরনের খনিজ সম্পদ মোটামুটি আছে। ইরান থেকে শুরু করে আপনার Kuwait, Iraq, Saudi Arab, Jordan, Syria, তারপরে সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন, ওমান, ইয়েমেন, এই প্রত্যেকটা দেশে সম্পদ পরিপূর্ণ ভরা। তো এই সমস্ত সম্পদগুলো কিভাবে কুক্ষিগত করে রাখা যাবে এবং এইগুলো এদেরকে, এই সমস্ত দেশের লোক জনগণকে বা এই সব দেশকে বঞ্চিত করে কিভাবে ইসরায়েল এবং আমেরিকা বা তার পশ্চিমা মিত্ররা ভোগ দখল করবে, সুবিধা নেবে, এই চিন্তা থেকেই মূলত ইরান এবং তার মিত্ররা মধ্যপ্রাচ্যে আমেরিকা এবং ইসরায়েলের উপস্থিতি পছন্দ করে না।